আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন। সেই উপলক্ষে জাতীয় চিকিৎসক দিবস হিসেবে এই দিনটিকে পালন করা হয়। আর এই দিনেই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান আয়োজন করেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী federation Diamond Harbour government medical college. এখানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিত্বগণ। আসুন শুনে নেওয়া যাক তারা কি বললেন আমাদের উদ্দেশ্যে এবং কীভাবেই বা সমস্ত মানুষকে এই মহৎ কাজে উৎসাহ করলেন, সবটাই শুনে নেব আমাদের চ্যানেলের মাধ্যমে।
রাজ্য সরকারি ফেডারেশনের সকল সভ্যবৃন্দ যারা আছেন, যারা রক্তদাতাগণ, রক্ত সংগ্রহকারী সকল ডাক্তারগণ সহ সহকর্মীরা, উপস্থিত আমার মা ভাই বোনেরা, সমবয়সী বন্ধুরা, সবাইকেই আজকের যে ডাক্তার দিবস, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং আজকেরই তার মৃত্যুদিন প্রসঙ্গ,
ডায়মন্ড হারবার বিধানসভার মাননীয় বিধায়ক, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এবং হসপিটালের প্রিন্সিপাল স্যার, ভাইস প্রিন্সিপাল sir, MSVP, অন্যান্য হেড অফ the ডিপার্টমেন্টরা এবং বাকি যারা এখানে উপস্থিত, সবাইকে আজকে ন্যাশনাল ডক্টরস ডেতে অসংখ্য অভিনন্দন।
এই উপলক্ষে আমি সবাইকে বলতে চাই হ্যাপি ডক্টরস ডে। এবং এই দিনে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং আমি চাই যে এটা সাফল্যমণ্ডিত হোক, এটা একটা ভালো প্রয়াস। এবং আমি এটাও চাইব যে আমরা যেন টার্গেটটা যত বেশি সবাই রক্ত দেয় সেটা আমাদের জন্য ভালো, আমরা একটা টার্গেট ফুলফিল করতে পারবো, কারণ খুব ক্রাইসিস এমনি আছে ব্লাডের।
এখানে মাননীয় মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, পরিবহন দপ্তর বিবেক মণ্ডল, প্রিন্সিপাল সাহেব, এমএসভিপি এবং সমস্ত ম্যাডামরা আছেন এবং রাজশ্রী আছে, আমাদের সন্দীপ আছে, মিজানুর, আরও সব আছে। আমরা এই রক্তদান শিবির হলেই আমি অন্তত প্রতিটা জায়গায় যাওয়ার চেষ্টা করি, তার কারণ রক্তদান।
পাভেল এবং সূর্যদীপ।
আমরা যে আদর্শবাদ নিয়ে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প সারা জেলায় শুরু করেছিলাম, সেই আদর্শবাদ কিন্তু শুরু হয়েছে একটাই আদর্শকে কেন্দ্র করে, সেটা সেবাশ্রম। এবং তার আমাদের মূল অনুপ্রেরণা মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবং এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প এই বছরটা জুড়েই চলতে থাকবে, কারণ আমরা চাই যে মানুষের সাথে এবং মানুষের পাশে সর্বদা থাকতে।
Thank you. Diamond Harbour medical college পক্ষ থেকে এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে, কেমন লাগছে আর কি বলবেন?
দেখুন, আজকে একটা বিশেষ দিন, অর্থাৎ ন্যাশনাল ডক্টরস ডে, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং মৃত্যু দিবস। এই উপলক্ষে বিগত 4 বছর, আজকে এটা fourth year, Diamond Harbour medical college এবং হসপিটাল এবং রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এবং ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়। সবাই অবগত যে এই সময়টা, জুলাই অগস্ট, এই সময়টা গ্রীষ্মকালে সবসময় রক্তের একটা টান সব জায়গায় হয় এবং মেডিকেল কলেজে এটা বেশি হয়, যেহেতু এখানে প্রচুর পেশেন্ট আসেন, থ্যালাসেমিক পেশেন্ট আসে, বিভিন্ন হিমোফিলিক পেশেন্ট আসে, অ্যাক্সিডেন্টাল পেশেন্ট আসেন এবং ক্রিটিক্যাল কেয়ারের জন্য বা অপারেশন রিলেটেড পেশেন্ট, প্রচুর পেশেন্ট আসে। সেই জন্য রক্তের চাহিদা সবসময় থাকে। আমরা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন থেকে আমরা গত বছর, এই গত মাসে আমরা আলিপুরে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম। সেখানে প্রায় হাজার খানেক ব্লাড আমরা ডোনেট ডোনেশন পেয়েছিল। এবং এই বছরও এই ন্যাশনাল ডক্টরস ডে উপলক্ষে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের যে উদ্যোগ এবং তার তদুপরি ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তরফ থেকে উদ্যোগটা নেওয়া, মহতি উদ্যোগ নেওয়া হয়েছে। প্রত্যেককে সাধুবাদ জানাই। আমরা সবাই এটার সাফল্য কামনা করছি এবং আশা করছি আমরা যে টার্গেট নিয়ে এগিয়েছি সেই টার্গেট আমরা ফুলফিল করতে পারব এবং যে রক্তদাতা যারা রক্ত দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যেসব রোগী এখানে আসেন যাদের রক্তের প্রয়োজন হয় সেই রক্তের প্রয়োজনটা আমরা ফুলফিল করতে পারবো এই গ্রীষ্মের সময়।
Thank you.
এইটুকু।
Diamond Harbour medical কলেজে রক্তদান শিবির বড় করে পালন করা হলো, সেটা নিয়ে কিছু বলো।
এটা আমাদের প্রতি বছর পালন করা হয়। এবছর আমাদের তৃতীয় বছর এবং এবছর যেটা বিশেষ বিষয় সেটা হচ্ছে আমরা আমাদের ছাত্র সংগঠন যেটা রয়েছে সেই ছাত্র সংগঠনের আমরা সম্পূর্ণ সহযোগিতা পাচ্ছি। ওদের উপস্থিতি এবং ওদের রক্তদাতা হিসেবে ওদের যে সহযোগিতা সেটা সত্যিই দেখার মতো। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠন ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা এবং ডায়মন্ড হারবার গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতাল ইউনিটের পক্ষ থেকে আমরা প্রতি বছর করার চেষ্টাটা করি, কারণ আমরা যারা স্বাস্থ্যক্ষেত্রে জড়িয়ে রয়েছি তারা তো সবসময়ের জন্য জানি যে রক্তদাতা মানে রক্তদান কতটা প্রয়োজন, কারণ রক্তের যখন ক্রাইসিস হয় তখন প্রচুর মানুষের কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটে এবং তখন কিন্তু রক্ত পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। এক একটা সময় আমাদের মেডিকেল কলেজেও রক্তের আকাল দেখা দেয়। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি যে মানুষের সাথে থাকতে, মানুষের পাশে থাকতে এবং কর্মচারীদের পাশে থেকে তাদের যাতে বিপদে আপদে আমরা যাতে রক্তের কার্ড দিয়ে রক্তদান মানে তাদের পরিবারের কারোর যদি রক্তের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা যাতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, সেটাই আমাদের মূল প্রচেষ্টা। আজকে
আজকে মোটামুটি কতজন রক্ত ডোনেট করেছেন?
আমি ব্যস্ত রয়েছি, তাও আমি যেটুকু খবর পেয়েছি অলরেডি বোধহয় 200 জন দিয়ে দিয়েছে, 200 জন মতো দিয়ে দিয়েছে। আর আজকে বহু বিশিষ্ট মানুষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন। মাননীয় পরিবহন রাষ্ট্রমন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল, আমাদের এখানকার ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, আমাদের আরেকজন বিধায়ক ডাক্তার অলোক জলদাতা উনি আসছেন, আমাদের আইএনটিটিইউসির জেলা সভাপতি শক্তিপদ মণ্ডল উনি এসেছিলেন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি শুভদীপ চক্রবর্তী, মহকুমা সভাপতি শীর্ষেন্দু রাজ সহ আরও যারা যারা এসেছেন, তো বহু বিশিষ্ট মানুষ এসেছেন, তাদের সকলকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের পক্ষ থেকে এত জন্য ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, কি বলবেন এটা?
আসল কথা না। এবার আমি তোকে আজকে যে কথাগুলো কথা বলে দেবো, দাদা বলবে, তুই মন্টুদাকে দিয়েও বলা।
এসব বলার কিছু নেই, প্রত্যেকবারই আমরা এই ক্যাম্পটা করি। এবারে আমাদের তৃতীয় বর্ষ।
এ চলতে পারে না, কি হচ্ছে বলতো এগুলো?
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরই ক্যাম্প করা হয়।
দুটোই হচ্ছে
এবছর নতুন বলতে আমাদের স্টুডেন্ট ইউনিয়ন যেটা, ওরা আমাদের সঙ্গে একসাথে এসেছে এবং এখন অলরেডি 12:30 বাজে।
সিপিএম, এবং এদেরকে ধরে ডিপার্টমেন্টে ম্যাডামের কথা বলতে শুনতে
এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় 180 পেরিয়ে 190-এর দিকে আমরা যাচ্ছি এবং আমরা যেটা টার্গেট করেছিলাম সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
দুটোই পার্মানেন্ট। ওদেরকে হঠাৎ করে নিয়ে
আসলে টার্গেট ব্যাপারটা বলা ভুল, কারণ আমাদের ডায়মন্ড হারবারে প্রত্যেক দিন প্রত্যেক মাসে, দুঃখিত, প্রত্যেক মাসে প্রায় 2000 থ্যালাসেমিয়া পেশেন্টকে ব্লাড দিতে হয়।
একজন ছিল এস্টাবলিশমেন্টে, একজন
তো বোঝাই যাচ্ছে যে কীরকম লেভেলের চাপ থাকে শুধুমাত্র ডায়মন্ড হারবারের ওপরে রক্ত দেওয়ার জন্য। তো এই ব্যাপারটা যে শুধুমাত্র আমরা সকলকে ডাকবো বলবো এই জন্য নয়, মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানোর জন্য করে থাকি। তো এইবারে যেভাবে আমরা এগোচ্ছি তাতে প্রোগ্রামকে সফলই বলা চলে এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কারা কারা এসে উপস্থিত হয়েছিলেন। সুতরাং এই প্রোগ্রামের আন্তরিকতা এবং লোকের মধ্যে যেভাবে পৌঁছে গেছে তাতে নতুন করে বলার কিছু নেই। প্রোগ্রাম সফল হচ্ছে এবং হবে, এবং পরবর্তী বছরও যে প্রোগ্রামগুলো হবে সেগুলো যেন এইভাবেই হয়। আমি সমস্ত মিডিয়া প্রেসের কাছে অনুরোধ করব তারা যেন প্রত্যেক বছর এসে এইভাবে আমাদের প্রোগ্রামকে সমস্ত দুনিয়ার কাছে ছড়িয়ে দিতে সাহায্য করে। ধন্যবাদ।
মেডিকেল কলেজের পক্ষ থেকে এত সুন্দর রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কী বলবেন?
দেখুন, আজকের মেডিকেল কলেজ থেকে যে রক্তদান শিবির করেছে তার জন্য তাদেরকে প্রথমেই ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ আজকের দিনটা মানুষের অত্যন্ত গর্বের দিন। কারণ আজকে ডক্টরস ডে, সমগ্র ডক্টর কুলের গর্ব, অহংকার, বাংলার গর্ব, বাঙালির গর্ব, বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় জন্যই, তাকে স্মরণ করার জন্যই, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্যই কিন্তু আজকের দিনটা ডক্টরস ডে। সেই দিনে এই কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে তাকে মাথায় রেখে, তার কথাকেই মাথায় রেখে যে প্রত্যেকটা মানুষকে ভালো থাকার অধিকার, প্রত্যেকটা মানুষের সুস্বাস্থ্যের অধিকার দিতে হবে এবং প্রত্যেকটা মানুষকে সুস্বাস্থ্য ফিরিয়ে দিয়ে তাকে ভালো রাখতে হবে, এর জন্যই আজকে ডক্টরস ফেডারেশন থেকে এই রক্তদান শিবির। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো 2011-র 20শে মে সরকার গঠন করার পরেই বলেছিলেন তোরা বেশি বেশি করে রক্তদান শিবির কর। সেদিন থেকেই বাংলার সর্বত্র রক্তদান শিবির চলে, কারণ কোনো মানুষ যেন রক্তের অভাবে তার জীবন চলে না যায় বা যারা বিভিন্ন রোগের রোগাগ্রস্ত হয় তাদেরকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টায় মুখ্যমন্ত্রী এটা করেছিলেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় আমরা কিন্তু ডক্টর আজকের যে ফেডারেশন থেকে করছে না, সারা বাংলা জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বেও কিন্তু আজকের প্রতিটা জেলায় রক্তদান শিবির করছেন। আমারও হচ্ছে, আমি সেটা করে এখানে এসেছি।
Thank you.
আমার নাম অর্ঘ্যদীপ নাথ, আমি food safety officer, Diamond Harbour health ডিস্ট্রিক্টের মথুরাপুরে আমি পোস্টিং আছি। তো আজকে আমাদের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে, তো এখানে যেহেতু আমরা সংগঠনটাও করি পাশাপাশি, তো এখানে আমরা ব্লাড ডোনারদের যে ফুডটা দেওয়া হবে সেইটার যে ফুড সেফটি বা গাইডলাইন যেগুলো মেনটেন হচ্ছে সেইটাও আমরা পাশাপাশি দেখছি, মনিটরিং করছি এবং পাশাপাশি এই যে মহৎ যে কাণ্ডটা হচ্ছে, কর্মকাণ্ড, সেইটাতে আমরা অংশীদার হয়েছি আর কি।
Okay sir, thank you. Medical কলেজে এত সুন্দর ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা আয়োজন করা হয়েছে, ডক্টরস ডেতে কেমন লাগছে আর কি বলতে চান এদেরকে?
দেখুন, আমরা যারা রাজনৈতিক কর্মী, এ ধরনের অনুষ্ঠান আমাদের সকলেরই ভালো লাগে। আসলে এরকমের মধ্যে একটা উৎসবের মতো পরিবেশ থাকে এবং আমাদের অনেক দলীয় কর্মীরা বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় সমবেত হয়। এই সম্পর্কটাই হচ্ছে রক্তদানের মধ্যে দিয়ে আমরা পাই। সেই কারণে আমাদের দল, আমাদের সরকারও চায় যে পাড়ায় পাড়ায় রাজনৈতিক কর্মীরা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে এলাকার মানুষকে নিয়ে কাছাকাছি আসুক, পারস্পরিক সম্পর্ক দৃঢ়, তাতে দলটাও শক্তিশালী হবে, সরকারের পক্ষে সুবিধা হবে। আর আজকে তো ডক্টরস ডে, এটা ঐতিহাসিক দিন। পাতা খুঁজলে বিধান রায়কে বাদ দিয়ে তো এই রাজ্যের ইতিহাস হয় না। প্রথম মুখ্যমন্ত্রী তিনি। তখন তো বাংলাদেশ ভাগ হওয়ার পরে চারিদিকেই আপনারা জানেন যে কত ঝামেলা তাকে পুইতে হয়েছিল। যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু তারা তখন হাজারে হাজারে এই বাংলায় ঢুকছে। সে কঠিন সমস্যা মোকাবিলা তিনি করেছিলেন এবং ডাক্তারদের আদর্শ কি, এটা বিধান রায়ের কাছ থেকে আমাদের শিখতে হয়। এই জন্য আমরা আজকে দিনটাকে ওই ডক্টরস ডে, ফলে এই দিনটা আমাদের কাছে গৌরবের, মহত্বের, এবং আমরা গর্বিত যে আজকের দিনে আমাদের দলীয় কর্মীরা, ফেডারেশনের সহকারী কর্মী যারা, তারা আজকে রক্তদান শিবিরের মতো অনুষ্ঠানের আয়োজন করেছে। তো আমি এখানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেই কৃতজ্ঞ, আমি ধন্য।
Thank you.
আমি doctor Argha Das, Diamond Harbour medical কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ডিপার্টমেন্ট অফ অ্যানাটমিতে। আর আজকের এই রক্তদান যে শিবির, এটা যবে থেকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ তৈরি হয়েছে তখন থেকে এখানকার স্টাফস অ্যাসোসিয়েশন এটা অর্গানাইজ করে চলেছে প্রত্যেক বছর এই সেম দিনে। একটা প্রথমত আজকের দিনটা ডক্টরস ডে, আর এই দিনটাতে সবাই আমাদেরকে সম্বর্ধনা জানায় ডক্টর হিসেবে আমাদের যে দৈনন্দিন কাজ তাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। কিন্তু এই কাজটাও আজকের এই ডক্টরস ডেতে এই রক্তদানটাও একটা বড় কাজ। আমরা প্রত্যেক মুহূর্তে সেই চ্যালেঞ্জটা ফেস করি। এই রক্তদানের, রক্তের যে ডিমান্ড আমাদের রাজ্যে এবং আমাদের দেশে, এই ডিমান্ডটা আমরা প্রত্যেক মুহূর্তে ফেস করি যখন একটা মুমূর্ষু রোগী রক্তের জন্য হল্লি হয়ে সমস্ত দিকে ঘুরে বেড়ায়। তো এটা একটা ক্ষুদ্র প্রয়াস। আর সমস্ত জায়গায় যেমন এই প্রজেক্ট চলতে থাকে রক্তদান শিবির, তার মধ্যে আমাদের ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের স্টাফ অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকের দিনে ডক্টরস ডেতে এই একটা প্রয়াসের সঙ্গে আমি নিজেকে এক করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আর মনে করছি যে আজকের ডক্টরস ডে সেলিব্রেশন একটা অন্য ধরনের সেলিব্রেশন আমার কাছে অন্তত।
ওকে, আজকে তাও কত রক্ত দেবে, মানে রক্তদাতা আশা করছেন আপনারা?
প্রত্যেকবারের মতোই এবারও আমরা আশা করছি 300-রও বেশি রক্তদাতা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তাদের মূল্যবান রক্ত এই সমাজের জন্য দিয়ে যাবেন।
Thank you.
আমার নাম ডক্টর উনা চক্রবর্তী।
আজকে ডক্টরস ডেতে এত সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে আমাদের অদ্ভুতভাবে আজকে হচ্ছে 1 জুলাই, যেটা আমরা সমগ্র পৃথিবীতে এটা ডক্টরস ডে হিসেবে সেলিব্রেট করা হয় ডক্টর বিধানচন্দ্র রায়ের মৃত্যু জন্মবার্ষিকীতে। সেই দিনে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি আয়োজন করে একটি খুব সুন্দর মানে অ্যাপ্রোপ্রিয়েট একটি কাজ এখানে করা হয়েছে। গত বছরও জুলাই মাসে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছিল এই আমাদের সরকারি কর্মচারী ফেডারেশন। এই বছরও ওরা করেছে এবং সেটি 1 জুলাই করাতে এই দিনটি আরো বেশি সার্থক হয়ে উঠেছে এবং আমাদের সবারই খুব ভালো লাগছে, কারণ এরম একটি নোবেল কাজ যেটাতে আমাদের যেটা মেইন ডাক্তারদের যেটা প্রধান কাজ সেটা হচ্ছে মানুষের সেবা করা, মানুষের ট্রিটমেন্টে তাতে যাদের ভালো হয় সেটা করা, সেই ব্লাড ডোনেশনের মাধ্যমে সেই কাজটি উদযাপন হচ্ছে, তাই আমরা সবাই খুব খুশি।
ডোনেশন ক্যাম্পে একটা আয়োজন করা হয়েছে ডক্টরস ডে নিয়ে, কী বলবেন?
আজ 1 জুলাই স্বর্গীয় বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই উপলক্ষে আমাদের Diamond Harbour government medical college এবং হাসপাতালের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এবং টিএমসিপি ইউনিটের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই ওনারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অ্যারেঞ্জ করেন। এবছরে ওনারা এই বিশেষ দিনটিতে আয়োজন করেছেন। আশা করি কালেকশান ভালো হবে এবং ওই রক্ত আমাদের অসংখ্য পেশেন্টের কাজে ব্যবহৃত হবে, সবাই উপকৃত হবে।
Thank you. কলেজের পক্ষ থেকে এত সুন্দর ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, কেমন লাগছে আর কী বলতে চান?
না, এটা আজকে যে ডক্টরস ডে, সেই উপলক্ষে রাজ্য ফেডারেশন কর্মচারীর পক্ষ থেকে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তো আমরা সেই হিসাবে আর কি ব্লাড কালেকশন করছি।
তো এটা কি প্রথম বছর না এর আগেও প্রত্যেক বছরই এটা হয় আপনাদের?
এটা আগেও হয়েছে, এবারও হচ্ছে।
Okay sir, thank you.
নিয়ে সবাইকে, বাকি যারা এখানে রয়েছেন সমস্ত ডাক্তারদের ডাক্তার দিবসের অভিনন্দন জানাচ্ছি। আজকে এই ডাক্তার দিবস বা ডক্টরস ডেতে 1 জুলাই বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবসে যে ন্যাশনাল ডক্টরস ডে পালন করা হয়, সেই দিনে আমাদের ভারত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তাদের তরফ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে সেটি একটি অত্যন্ত মহৎ।
I wish happy Doctors Day to all. আমরা জানি আজকে 1 জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, এবং এই দিনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি বাড়ি। আশা করি এই অনুষ্ঠান খুব সফল হবে। ধন্যবাদ।
আমি সবাইকে বলতে চাই হ্যাপি ডক্টরস ডে।
এবং এই দিনে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং আমি চাই যে এটা সাফল্যমণ্ডিত হোক, এটা একটা ভালো প্রয়াস। এবং আমি এটাও চাইব যে আমরা যেন টার্গেটটা যত বেশি সবাই রক্ত দেয় সেটা আমাদের জন্য ভালো, আমরা একটা টার্গেট ফুলফিল করতে পারবো, কারণ খুব ক্রাইসিস এমনি আছে ব্লাডে।
দিচ্ছেন। একটু জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করবো সকলকে। এবং ছাত্রদের পক্ষ থেকে তাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা আমাদের এই অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব।